রহমতুল্লাহ ওবারাকাত। সুপ্রিয় দেশবাসী, মুসলিম ভাতৃবৃন্দ, আমার এই লাইভ প্রোগ্রাম যারা শুনছেন, স্বদেশ বা প্রবাসে যারা যেখানে আছেন, সকলের প্রতি রইল আন্তরিক দোয়া ও সালাম। আপনারা দেখছেন যে আমি লাইভ দিচ্ছি জামিয়ার ময়দানে দাঁড়িয়েই। আগামীকাল থেকে 3 দিন, বুধ, বৃহস্পতি, শুক্র, জামিয়া রহমানিয়ার 2024-এর বাৎসরিক ইসালে সওয়াব। আলহামদুলিল্লাহ, শুরু থেকেই জামিয়ার ইসালে সওয়াবের আল্লাহ পাকের মেহেরবানি সার্বিকভাবে একটি ঐতিহ্য রয়েছে। তো আমি সকল ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, জামিয়া যদিও পরিচালনা করে অল ইন্ডিয়া সুন্নত জামাত এবং তাদের শাখা সংগঠনগুলি, কিন্তু এটা একটি মুসলিম জাতির শিক্ষা সম্পদ। একদিকে যেমন ইসলামী ডিগ্রি কোর্স এখানে করানো হয়, পাশাপাশি সিলসিলায় মুজাদ্দেদ জামান ফুরফুরা দাদা পীর সাহেব কেবলার উপযুক্ত আদর্শ কার্যত সৈনিক তৈরি হয়। সে কারণ একদিকে আপনাদের সার্বিক উপস্থিতি কামনা করি, পাশাপাশি দোয়া চাই এই জাতির শিক্ষাকেন্দ্র এবং তারই বাৎসরিক এই ইসালে সওয়াব, এটা বিপুল মানুষের সমাগম হয় আলহামদুলিল্লাহ, তা আপনারা জানেন। দোয়া রাখুন আল্লাহ পাক এই ইসালে সওয়াবের সমাবেশ থেকে সমস্ত রকমের বিপর্যয় এবং অস্বস্তি থেকে হেফাজত করে তার গায়েবী মদদের সুসম্পন্ন করিয়ে নেন, আমিন। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানটি আল্লাহর একান্ত দয়ায় চলছে, দেশবাসী তার অকুণ্ঠ সহযোগী। আপনাদের আর্থিক, দৈহিক, বাক্যিক, সার্বিক সহযোগিতাও প্রতিষ্ঠান আপনাদের কাছে কামনা করে এবং আপনাদের পক্ষ থেকে তার যথেষ্ট সম্মাননা বলি এবং যথেষ্ট অনুদান বলি, তার ধারাবাহিকতা বজায় রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসুন এবং আমাদের সঙ্গে হাত মেলান। তবে আর দূরে যারা আছেন তাদের জন্য আমি ছোট্ট করে একটু পথের ঠিকানা বলছি। যারা কলকাতা হয়ে ট্রেন যোগে আসতে চান তারা শিয়ালদা হাসনাবাদগামী ট্রেনে মালতীপুর স্টেশন অথবা ঘোড়ার স্টেশনে নামবেন। তবে ঘোড়ারস স্টেশনে নামলে আমাদের ওখান থেকে জামিয়া পর্যন্ত ফ্রি অটো টোটো সার্ভিস রয়েছে। মালতীপুরে আমাদের অটো টোটো সার্ভিস ফ্রি নেই, ফলে মালতীপুরের পরের স্টেশনটাই হলো ঘোড়ারস। ঘোড়ারস হয়ে এলে আপনারা নির্বিঘ্নে জামিয়ার গেটের সামনে নামতে পারবেন। যারা বাই রোডে বাস যোগে আসবেন তারা বসিরহাট থেকে আসুন আর বনগাঁ থেকে আসুন আর বারাসাত থেকে আসুন, গোপালপুর মোড় বা স্ট্যান্ডে নামবেন, অথবা দিনের দিনে 1 মিনিট গাড়ি বসিরহাট মুখ চললেই জামিয়ার গেটের সামনে চলে আসবেন। তো বাস ড্রাইভার যারা তারা এখানেও আপনাদেরকে নামিয়ে দেবে। তো এই পথ ঠিকানা আপনারা নির্ভর করে আসবেন, আশা করি একেবারেই নির্ভয়ে জায়গায় পৌঁছে যাবেন। আপনাদের আসা যাওয়া আল্লাহ নিরাপদ রাখুন, দোয়া রাখি। আর আপনারা দোয়া রাখুন যে জাতীয় শিক্ষা সম্পদের বাৎসরিক উন্নয়ন এবং দ্বীনের হেদায়েতের বাণী পৌঁছে দেওয়ার তামাম দাতা সহযোগী, জমিদাতা, অর্থদাতা, কর্মী এদের সহ গোটা বিশ্বের দিনদার ইমানদার মুসলমানদের একটি বৃহত্তম সমাবেশে ইসালে সওয়াব, এটি যাতে আল্লাহ তার গায়েবী সাহায্যে পূর্ণ হেফাজতের সঙ্গে সম্পন্ন করিয়ে নেন, এই দোয়া আপনাদের কাছে কামনা রাখছি। প্রবাসে যারা আছেন, আমাদের সংগঠনের কর্মকাণ্ডকে ভালোবাসেন, তো প্রবাসী ভাইয়াদের কাছেও আমার আন্তরিক দাবি, আপনারা কিছু না পারলেও একটু দোয়া করুন। আপনাদের দোয়াটাও আল্লাহ চাহে আমাদের এই প্রতিষ্ঠানের আগামী দিনের উন্নয়নের পথকে সুগম করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দোয়া রাখি। আমরা আল্লাহর মেহেরবানি ছাড়া কিছুই করতে পারি না। সুতরাং সর্ব অবস্থাতেই আমরা আল্লাহ পাকের রহমতের ভিখারি হই, রহমতের কামনা রাখি। আপনারা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমরাও দোয়া রাখি, আপনারাও আমাদের জন্য দোয়া রাখেন। ইমানদার মুসলমান ভাইদের একে অপরের দোয়ার বিনিময়ে পার্থিব শান্তি এবং পারলৌকিক মুক্তির সম্পদ সঞ্চয় করে আল্লাহ আমাদেরকে মৃত্যুর কবলে ডেকে নেন, এই দাবি আমরা সকলেই রাখি। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম।